দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আমবাড়ী হাট থেকে। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার শুক্রবার। তোমরা রয়েছে আজকে শুক্রবার। কেমন দামে শাহীওয়াল জাতের গাভী ও বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সে তথ্যটা দেবো। আর আমরা দেখছিলাম এখানে সুন্দর একটি গাভী বাছুর। আর আমরা দেখছিলাম এখানে
আগর যা দেখামো তোকে, যা আগর আগর।
আগর বাচ্চাটি বেটি বাচ্চা, দুধ কয় কেজি ভাই?
3 কেজি হবে ভাই।
2-3 কেজি হবে। আর আমরা দেখছিলাম বেলাল ভাইকে গরুটি দেখছেন। বেলাল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ।
কি অবস্থা বলেন তো আজকে?
অবস্থা মোটামুটি আমদানি ভালো আছে, বেচা কিনাও বাড়ছে
হ্যাঁ, বেচা কেনাও চলতেছে।
চলছে।
আচ্ছা,
হোটেল ব্যান্ডে
কত বলছেন?
100 ভাঙতে বলছি, 110।
কত চাইছেন? 110।
জি
110।
আমার দাম
কয় দাঁত? 8 দাঁত হয়েছে কেবল। 8 দাঁত, বাচ্চা বেটি, বাচ্চা বেটি বাচ্চা। হ্যাঁ, বেটি বাচ্চা, 8 দাঁত বয়স। দুধ কতটুকু হবে? দুধ 5 কেজি।
5 কেজি।
5 কেজি। সুন্দর গাভী বাছুর আমরা দেখছিলাম। কত বলছেন আপনি? কত চাই উনি?
125।
25। 25 চাই।
চার দাঁত বয়স। বাচ্চা কি? ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা, শাহীওয়ালের, শাহীওয়ালের ষাঁড় বাচ্চা। গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে। গাভী বাছুর। কত বলছেন?
15।
কত চাই উনি?
25।
25, 25। দুধ কতটুকু হবে বিলাল ভাই? বেটি বাচ্চা, দাঁতে কটা? জোয়ান। দুধ কতটুকু হবে?
দুধ একবারে স্যার,
একবারে 4 কেজি। একবার
চাচ্ছি তো আমরা 115 10, একবার বরাবর দাম 100। 100, তারপরে 90 ভেঙে গো 85।
85, 85, 85, 85। কি বাচ্চা? ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা, শাহীওয়ালের ষাঁড়। কয় দাঁত?
জোয়ান হয়েছে।
জুয়ান, জুয়ান হয়েছে, জুয়ান, জুয়ান, ষাঁড় বাচ্চা। কত বলছেন দাম?
কত বলছেন? কত কত চাই উনি?
35।
35। 35।
যাও করে দিছে, দৌড় দাও।
না না, আর একটা কথা কইব না। ওই যে
আরে আল্লাহ তোর ধর দা দাদা, এটা দৌড় দে, তুই ছাড় দে। না না, আইসো, দাও দাও।
তোমার লাভ লস কি হবে?
আর হারে দেখি না, দাও খুশি মনে দেশ কিন্তু।
যা কইছে কইছে, আমি গরু এখন দিয়া দাও, গরু এটা বান্ধা হারা গরু নিয়ে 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 যেটা কইছে আমার নানা।
আর কথা হইতে বাস বান্ধা।
এ তাও এরকম করে না ভাই, হয়েছে ভাই, গরু হয়ে গেছে,
এই হয়ে গেছে রে।
হয়ে গেছে।
এরা কুটুম মানুষ, আবার তাও গরুটা হয়েছে ভাই।
নালে মুখ সাজি করে দিতে দি করে মুখ দি।
আর তাও তোরা গরু বান্ধ, গরু বান্ধ।
আচ্ছা বান্ধা বান্ধা বান্ধা।
বান্ধ বান্ধ বান্ধ। গাভী বাছুর দেখছিলাম এখানে।
গরুটা ছবিটা এখন নেন না ভাই।
হাতি ছড়া বালগুলো
গাভী বাছুর আমরা দেখছি। গাভী বাছুর।
500 টাকা নিয়ে আর ঝড়ি বানা দিবে না। আরে
এই যা হয়ে গেল। দাও থাপড় দাও, আরেকবার দাও। হয়ে গেছে, হয়ে গেছে। লাগাও লাগাও, হয়ে গেল। আমরা দেখছিলাম এখানে, এই যে হয়ে গেল, লেখায় চলতেছে। হ্যাঁ আরে দাও থাপড় দাও।
আর যে আর একবার 15 টাকা
এই যে দিয়ে দিছে। কত কত হইলো বেলাল ভাই?
45।
আচ্ছা, যাচ্ছে কোথায়?
আমায় ময়মনসিং।
যাচ্ছে কোথায়? ময়মনসিংহ। আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দেওয়া যাবে।
যোগাযোগ করে আসলে যাবে,
আচ্ছা, বেশ সুন্দর ফ্লেকভি বাচ্চা, ফ্লেকভির বাচ্চা, কোয়ালিটি সম্পন্ন গাভী বাছুরটি সংগ্রহ করছে।
লাগবে বাচ্চা ভাই, দেখেন না 5 কেজি 6 কেজি 5 কেজি দুধ হবে।
আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দেওয়া যাবে তো?
হ্যাঁ ভাই, যোগাযোগ করে আসলে পারবো।
আচ্ছা, যোগাযোগ নাম্বার বলেন। হ্যাঁ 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 হ্যাঁ।
01738731252।
আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে।
জি ভাই।
ঠিক আছে দর্শক, আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিদিন পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র। আর অবশ্যই আমাদের বেলাল ভাইয়ের সাথে যোগাযোগ করে আসবেন আপনারা।